মোবাইল দিয়ে তোলা ছবি থেকে ড্রোন ভিডিও বানান। তুমি কি জানো, এই একটা ছবি দিয়ে আমি এখন বানাবো একটি ড্রোন ভিডিও? বিশ্বাস হচ্ছে না? দেখো, এখন এই ছবিটা আমি এমনভাবে মুভ করাবো যেন মনে হবে এটি ড্রোন শ্যুট করা। আর সবচেয়ে মজার ব্যাপার, এর জন্য তোমাকে কোনো ড্রোন, ল্যাপটপ বা দামি সফটওয়্যার লাগবে না, শুধু এআই টুলস আর এক মিনিট। তাহলে স্ক্রিনে চোখ রাখেন, কারণ এখনই আমি দেখাবো কিভাবে তুমি একটা ছবি দিয়ে বানাতে পারো ড্রোনের মতো সিনেমাটিক ভিডিও।
ফার্স্টেই আমরা নর্মাল শ্যুটকে আমরা ড্রোন শ্যুটে রূপান্তর করতে হবে। তার জন্য আমরা চলে যাব জেমিনি অ্যাপ্লিকেশনের মধ্যে। তারপর নিচে প্লাস এখানে ক্লিক করে গ্যালারি থেকে আমরা নর্মাল ইমেজটি সিলেক্ট করে দেব। এখানে একটি প্রম্পট লিখতে হবে, আর এই প্রম্পটটি আমি দিয়ে দিচ্ছি, আর আপনারা কোথায় পাবেন আমি ভিডিও লাস্টে বলে দিব। তারপর সিম্পলি আমরা সেন্ড করে দেব। জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষার পর আমরা দেখতে পারবো আমাদের নর্মাল ইমেজটি ড্রোন শ্যুট হয়ে গেছে। সিম্পলি এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড কমপ্লিট হওয়ার পর আমরা ব্যাকে চলে আসব। তারপর আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। সেখানে সার্চ বারে সার্চ করব আমরা গুগল ল্যাবস লিখে। তারপর সার্চ করব, যেই ওয়েবসাইটটি প্রথমে চলে আসবে গুগল ল্যাবস, সেটাতে প্রবেশ করব। তারপর ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করব, এগেইন ক্রিয়েট উইথ ফলো। তারপর এখানে আমাদেরকে জিমেল দিয়ে সাইন ইন করতে হবে। আমরা একটি জিমেল দিয়ে সাইন ইন করে নিচ্ছি। তারপর নিউ প্রজেক্টে ক্লিক করব। টেক্সট টু ভিডিওতে ক্লিক করে আমরা ফ্রেম টু ভিডিও সিলেক্ট করে দেব। তারপর নিচে প্লাস আইকনে ক্লিক করে আপলোড ইমেজে ক্লিক করে আমরা ড্রোন শ্যুট যে তৈরি করেছিলাম সেই ইমেজটি আমরা এখানে দিয়ে দেবো। তারপর এখানে রেশিওটি সিলেক্ট করে দেবেন, ভিডিও অনুযায়ী রেশিও আপনারা সিলেক্ট করে দেবেন। আমি ল্যান্ডস্কেপ দিয়ে দিলাম ষোলো ইন্টু নাইন। তারপর এখানে একটি ফর্ম লিখতে হবে, আর এই ফর্মটি আমি দিয়ে দিচ্ছি, আর আমার ভিডিও ডেসক্রিপশন বা ফার্স্ট কমেন্টে এই ফর্ম দয়াটা পেয়ে যাবেন। তারপর এখানে সেন্ড করে দেব। জাস্ট কয়েক মিনিট অপেক্ষা করতে হবে, ভিডিওটি আমাদেরকে তৈরি করে দেবে। জাস্ট কয়েক মিনিট অপেক্ষার পর আমাদের দেখতে পাচ্ছেন ভিডিওটি খুব সুন্দর জেনারেট করে দিয়েছে। এখান থেকে প্লে করে যদি আমরা ভিডিও, তাহলে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি নর্মাল শ্যুটকে নর্মাল ইমেজকে ড্রোন শ্যুট করে দিয়েছে। চাইলে এখান থেকে আমরা ডাউনলোড করে যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।